আঙুল একটু না আঙুল
আহ
এই বাড়িটা আমারটা খুব সুন্দর লাগে।
বিল ঘুরাইতে পারবো না মনে হয়।
কেমন
আল্লাহ দিয়ে ডাকে
দিছে লোক
দেওয়া কি অবস্থা, মানে দেহ না বেরেক সোলো আসতেই দেবো
আল্লাহ, একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল। এর তো কেউ বলবে আমি টেনশনে আছি।
কি অবস্থা হয়েছে
কি ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল এখানে।
হ্যাঁ
বেরিয়ে যাচ্ছে
দেখো কত ছোট কাছে পেঁপে ধরেছে।
কে আমার দোষ, আমি ওর পুরা দেখছি, আমি ওর পুরা দেখছি ওই নিচ মিসাইয়া ওই বদ বদাই আইতাছে, ওর বেরেক সোলো, ও বেরেক দশে ওই আগে ঠিক ওই বেরেক ধরলে কি হ্যাঁ গাছ প্রথম তো বেরেক দশ, আমি ওর ওর আমি পুরোটাই গাড়ি দেখছি, মানে ওই নিচমি প্রথম চাই চাইতাছে,
দুই এক দুই রকম আবার গাছ ধরছে না। হ্যাঁ
হ্যাঁ, মেয়েটার বড় ধরনের ক্ষতি হয়ে যেত,
পরে ওই নিচমি চাই চাইতাছে,
আল্লাহ বাঁচাইছে অ্যাক্সিডেন্টের হাত থেকে। তবে যাই বলুন, ওই গাছটাই বাঁচাইছে,
এই গাছটা মাছ গাছটা বেটি হবে মেরে
আমগো বাঁচাইছে তো গাছটায়, আমগো মেরা লাইতে পারে।
আর নাইকে হরেন নাইকে ভালো মতো বেরে বদ বদা বদ বদা
বুড়া মানুষ তো দিয়া পারে
তাহলে যাইতার না।
তুমি শুয়ে রয়েছে গরমে।
ওরকম ভাড়া কম তো
দাদা মাথা গরম হয়ে গেছে, গরমের চলে। চুপ কর তো, তুই অনেক চিল্লাই যাচ্ছিস।
দিয়ে মাটি উঠাইতেছে।
দেড় ঘন্টা লাগবে আজকে আইতে।
আমার না সবকিছু বাগানের থেকে পেঁপে বাগানটা খুব ভালো লাগে। হ্যাঁ,
ঢাকায় যাওয়ার কত
ওই তো নানার জাংলা
মাটি আবার পানি
আব্বা নাই।
না না নাই ওদের মোবাইল
কত হাজার কথা
হ্যাঁ
মানে
না, আর জঙ্গলের মধ্যে ঘর তুলে ফেলতেছে।
অনেকদিন পরে এলাম
এই তো দেখুন, ঘরটা সুন্দর হয়েছে না?
মোবাইল
না না, অন্য একটা লোক।
মোবাইল
এই যে এই হলো থাকার জায়গা।
কত বড় হিসাবটা পানির মধ্যে আইতাছে।
কত বড়
থাক, গুইসাপ দেখাইতে পারতাম আমি ওই সাইডে ক্যামেরা ধরলে, আমি তো একটা সাইডে ছিলাম
হ্যাঁ আর যারা বোধাই আসলো
তিনটা
তাই দেখাইতে পারলাম না।
হ্যাঁ রাই বেশি কথা, হ্যাঁ লগের লোক লগের বলে ওটা দায়িত্ব কিছু করতে হয় না, অন্য না ইয়া
চলে আসলাম পরিচিত বাড়ি।
আমরা চোখের সামনে
এমন হইব ভাবতে পারে নাকি?
দুই তিনটা বড় আন্দোলনে এত লোক পাচ্ছে, কত মাইকে জমি আমরা দুই দিকে ছোট কিছুই
হ্যাঁ
জানা কামের কাম কম না, এটা কোর্স আগে একবার শুরুতে একটা কামের কাম করে আলে
এই তো চলে আসলাম
আর তারা কিছু।
বাসায়। আল্লাহ হাফেজ।